আপনারা দেখছেন এখন Super Award session 4। এই অনুষ্ঠানটিকে স্পন্সর করেছে Sahil Mondal and KC comedy king. Comedy এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য কেসি কিং কমেডিতে এসে ভিডিও দেখতে পারেন।
এত বড় একটা দিন, happy new year আসছে, এত কথা না বলে একটা ডান্স হলে তো ভালো হয়।
হ্যাঁ, ঠিক বলেছিস।
আমাদের মঞ্চে নাচতে আসছে মিস পিউ।
উড়ু উড়ু প্রাণ করে দুরু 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 তোর কারণে, মহল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা, তুই রাতের শেষ। তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন 12 মাস। তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। প্রেমের জোয়ারে ভেসেছে, ডুবেছে ডুবেছে তোরে।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও
নাচ গান শেষ হবার পর আমাদের শুরু হচ্ছে অ্যাওয়ার্ড পর্ব। এই পুরস্কারটা দেওয়ার জন্য আমরা ডেকে নিচ্ছি আমাদের স্পন্সর পার্টনারকে, সমীজুল বিশ্বাস।
এই অ্যাওয়ার্ডটি পাচ্ছে রনাক মল্লিক।
আপনাদের জন্যই আমি এই অ্যাওয়ার্ডটা পেয়েছি, আপনাদের ধন্যবাদ।
আপনাদের জন্য একটা স্পেশাল গিফট।
রিয়া যাবে ভিক্টোরিয়া, সঙ্গে যাবে কে? সঙ্গে যাবে কচি খোকা, কোমর বেঁধেছে। চোখ বুজে রিয়া যখন করতে যাবে কিসি, উত্তেজনায় খোকার তখন পেয়েই গেল হিসি। পচার সাথে ডেটে রিয়া যাবে যে সানডে, মানডে খানা রিয়া দেবে লুঙ্গি শ্যামলকে। হ্যান্ডু সায়ন হাঙ্কে চড়ে আসবে টুরিস্টে, ঘোমটা দিয়ে রিয়া চলে যাবে দীঘাতে।
খাবো আমি ছোলা মটর, করবো আমি লটর পটর, করলে বেশি ফটর ফটর ছড়িয়ে দেবো ভাই। খ্যামটা নিচে ঘুমটা খুলে সবই আমি যাই রে ভুলে, গোলাপ জলে বডি ধুয়ে শুদ্ধ হয়ে যায়। আমি তোমার ডার্লিং, তোমার পিয়া, সাউথ ক্যালকাটার ভার্জিন রিয়া। আমি তোমার ময়না, তোমার টিয়া, সাউথ ক্যালকাটার ভার্জিন রিয়া। আমি তোমার ডার্লিং, তোমার পিয়া, ওয়ান অ্যান্ড অনলি ভার্জিন রিয়া।
নাচ গান শেষে ফিরে এলাম আমরা অ্যাওয়ার্ড বিতরণ পর্বে। কে হলো মানুষ এবং জনগণের ভোটে সবার সেরা? পপুলার চয়েসের ভোটে যে এই অ্যাওয়ার্ডটি পেয়ে যাচ্ছে সে আর কেউ নয়, আমাদের পিহু। এই বছরের বেস্ট অ্যাক্টিং যৌথভাবে যারা পেয়ে যায় রামিজ মইদুল ঐশিকো নাইম।
সমস্ত প্রতীক্ষার শেষে যে হয়ে গেল এই বছরের সেরা সেরা অ্যাক্টর, যে পেয়ে যাবে স্টারের পক্ষ থেকে একটি অ্যাওয়ার্ড এবং স্পন্সরের পক্ষ থেকে একটি gift hamper. Super award 2025 পেয়ে যাচ্ছে Ronak Mallick from Star TV2, আর পেয়ে যাচ্ছে স্টারের পক্ষ থেকে একটি অ্যাওয়ার্ড।